আজকের এই বৃষ্টির দিনে যখন প্রকৃতি নতুন করে উদ্দীপ্ত হয়, তখন গ্রামের মানুষদের ব্যস্ততা আর সংগ্রাম আমাদের শেখায় প্রত্যেক ক্ষণে লুকিয়ে আছে জীবনের এক অনন্য গল্প। বৃষ্টির দিনে যখন প্রতিটি ঘরের জানালায় প্রতিফলিত হয় নতুন দিনের আশা, তখনই গ্রামের ছোট ছোট কাজগুলোই হয়ে ওঠে জীবনের সেরা মুহূর্ত। আসুন দেখি কিভাবে বৃষ্টির ছোঁয়ায় গ্রামের প্রতিটি কোণে রঙিয়ে ওঠে মানবতার সংগ্রাম ও আনন্দ। আজ আমাদের গ্রামে হঠাৎ করেই বৃষ্টির দেখা, আর এই বৃষ্টিকে উপলক্ষ করেই গ্রামে চলছে সবার মধ্যে ব্যস্ততা। বৃষ্টির দিনেও গ্রামের মানুষরা ঘরে বসে থাকতে পারে না, তাদের নানা রকম সংগ্রামের সম্মুখীন হতে হয়। ঘরের গৃহপালিত পশু তারাও এই সংগ্রামের অংশ নেয়। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন এই বৃষ্টির মধ্যে গ্রামের মানুষগুলো কিভাবে সংগ্রাম করছে, সেই মুহূর্তগুলোই আজকের ভিডিওতে তুলে ধরা হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ সকাল থেকেই আকাশটা ছিল অনেক মেঘলা, মনে হচ্ছিল যে কোনো সময় বৃষ্টি পড়বে। তো এখন আপনাদেরকে যে দৃশ্যটি দেখাচ্ছি এটি হচ্ছে বৃষ্টি আসার আগ মুহূর্তকার এই দৃশ্যগুলো। তখনও আকাশে মেঘ ছিল, বাট বৃষ্টি ছিল না। তো মনে হচ্ছিল যে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি হবে, তাই ক্যামেরা হাতে নিয়ে বেরিয়ে পড়লাম যে অনেক দিন পরে গ্রামে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে মানুষের কিভাবে সময় পার করে সেই দৃশ্যগুলো দেখানোর জন্য। আমাদের গ্রামে এখনও অনেক জায়গাতে এই সরিষা কাটা শেষ হয়নি এবং আলু তোলাও শেষ হয়নি। তো এখন যদি কোনো কারণে বৃষ্টি আসে সেক্ষেত্রে অনেক ফসলের ক্ষয়ক্ষতি হবে। অন্যদিকে গ্রাম জুড়ে আম গাছ, লিচু গাছ এগুলোতে অনেক ফুল এসেছে। হয়তোবা এই আজকের বৃষ্টিটি হলে এই গাছের ফুলের জন্য অনেক উপকার হবে। তার সাথে যে জমিগুলোতে ধান চাষ করা হয়েছে এই জমিগুলোতেও অনেক উপকার হবে। শুধু ক্ষতি হবে যেখানে সরিষা কাটা এখনও শেষ হয় নাই এবং যারা সরিষা এখনও রোদে শুকাচ্ছে তাদের জন্য হয়তোবা ক্ষতির সম্মুখীন হবে। তো আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন যে বৃষ্টি আসার পরে আমাদের গ্রামের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হলো এবং গ্রামের মানুষগুলো সেই ক্ষতিটাকে কতটুকু বৃষ্টির হাত থেকে রক্ষা করতে পারলো, সেই দৃশ্যগুলোই আজকের ভিডিও জুড়ে থাকবে।
সিনানের দাদার পুকুর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে আমরা সড়কের দিকে যাচ্ছি। তো সেখানে অনেকেই ব্যস্ত, এই বৃষ্টি আসার আগ মুহূর্তে তারা সরিষাগুলো ঢাকার চেষ্টা করছে। অনেকেই আছে দূর থেকে সরিষা মাথায় করে নিয়ে বাড়িতে আসছে। এই দৃশ্যগুলো দেখানোর জন্য আমরা সামনের দিকে যাচ্ছি। আর এখন যে রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সিনানের দাদির রাজহাঁস। আমাদের পাড়ারই একটি বাড়িতে দেখুন সরিষা খুব দ্রুত ঘরে তোলা হচ্ছে, কারণ তারাও জানে যে যে কোনো সময় হয়তোবা বৃষ্টি নেমে পড়বে। এই দৃশ্যটি দেখতে দেখতেই বৃষ্টি নামা শুরু হয়ে গেল, আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক দিন পর আমাদের গ্রামে আজকে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিটি ভালো লাগলেও কিছু কিছু মানুষের জন্য আজকে অনেক কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। দেখুন এরা বৃষ্টিকে উপেক্ষা করেই এই মাথায় বোঝা নিয়ে বাড়ির দিকে যাচ্ছে। এদিকে জমিগুলো প্রস্তুত করা হয়েছে ধান লাগানোর জন্য, কিন্তু এই বৃষ্টির জন্য তারা ধান লাগাতে এখনও পারছে না। এদিকে গ্রামের অনেক জমিতেই ধান লাগানো হয়ে গেছে এবং ধানগুলো দেখুন এখন সবুজ আকার ধারণ করছে। এই ধান খেতে এই বৃষ্টির পানি অনেক উপকার হবে, বাট মাত্রাধিক বৃষ্টি হলে তা হয়তোবা ক্ষতির কারণ হতে পারে। বৃষ্টিকে উপেক্ষা করেই তারা দেখুন কি কষ্ট করে মাথায় বোঝা নিয়ে বাড়ির দিকে যাচ্ছে। আর তারা দ্রুত বাড়িতে যাওয়ার জন্য এই ধানের ক্ষেতের মাঝখান দিয়েই তারা বাড়ির দিকে যাচ্ছে, যেন বৃষ্টি জোরে নামার আগেই বাড়ি পৌঁছাতে পারে। বৃষ্টিতে গ্রামের অনেকেই মাঠের দিকে ছুটে অনেকেই যাচ্ছে মাঠ থেকে গরু নিয়ে আসার জন্য।
আবার অনেকেই বোঝা উঠাতে ব্যস্ত বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, তারই একটি দৃশ্য দেখুন। দেখুন, বৃষ্টি জোরে নামার আগেই গরুগুলো নিয়ে বাড়ি ফিরছে, তারই একটি দৃশ্য। গ্রামের মাটির রাস্তা দিয়ে এই গরু নিয়ে হেঁটে যাচ্ছে। আর সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে গ্রামের এই মানুষগুলোর, যারা এখানে সরিষা রোদে শুকানোর জন্য এখানে প্রস্তুত করা হয়েছিল, তারা দ্রুত সেগুলো ঢেকে ফেলেছে যেন বৃষ্টিতে না ভিজে যায়। আমাদের গ্রামের বড় থেকে শুরু করে ছোটরা সবাই ব্যস্ত এখন এই ফসলগুলোকে বৃষ্টি থেকে রক্ষা করার জন্য। দেখুন সবাই কিভাবে সেটিকে ঢেকে রাখার জন্য চেষ্টা করছে। গ্রামের অনেকেই আবার দূর থেকে মাথায় বোঝা নিয়ে বাড়ির দিকে যাচ্ছে এই বৃষ্টির মধ্যেই। আপনারা দেখতেই পাচ্ছেন সবাই ব্যস্ত এই বৃষ্টি মোকাবেলা করার জন্য। এই বৃষ্টিতে অনেকেই ব্যস্ত নিজেকে সুরক্ষা করার জন্য।
আবার অনেকেই ব্যস্ত দ্রুত বাড়ি ফেরত যাওয়ার জন্য, যেন বৃষ্টি তাদের কোনো ক্ষতি না করতে পারে। বৃষ্টি নামার সেই মুহূর্তে দেখুন আমাদের গ্রামটা দেখতে কেমন লাগছে। অনেক শুনশান মনে হচ্ছে এবং এপাশে পেঁয়াজ চাষ করা হয়েছে। আসলে পেঁয়াজ পানি জমে গেলে সেগুলো নষ্ট হয়ে যেতে পারে। এদিকে এদের ব্যস্ততা চলছেই এই সরিষাগুলোকে বৃষ্টি থেকে রক্ষা করার জন্য। এই দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা এখন বাড়ির দিকে ফেরত যাচ্ছি, কারণ বৃষ্টির তীব্রতা আস্তে আস্তে বাড়ছে। তো চলুন এখন আমরা আমাদের বাড়ির উপর থেকে আপনাদেরকে দেখাই যে গ্রামের মানুষগুলো কিভাবে বৃষ্টির মধ্যে এক জায়গায় থেকে অন্য জায়গায় যাচ্ছে। বৃষ্টির মধ্যেই বাড়িতে হাঁস, তারা বৃষ্টির পানিতে ভিজছে। বৃষ্টিতে আমাদের বাড়ির ছাদের একটি দৃশ্য। বৃষ্টির মধ্যে লিচু গাছের ফুলগুলো দেখুন দেখতে কেমন লাগছে। এদিকে চলছে ঝুমঝুম বৃষ্টি, বৃষ্টির তীব্রতা অনেক বেশি এখন। দেখুন ছোটবেলার একটি স্মৃতি, বৃষ্টি থেকে বাঁচার জন্য চেয়ার মাথায় দিয়ে সে অন্যদিকে যাচ্ছে।
বৃষ্টিতে হাঁসগুলো কিভাবে ভিজছে তারই আরও একটি দৃশ্য। বৃষ্টিতে আমের মুকুলগুলো দেখুন কিভাবে দোল খাচ্ছে। এই মুহূর্তে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, আসলে এই মুহূর্তে বৃষ্টির তীব্রতা অনেক বেশি, অনেক দ্রুত বৃষ্টি হচ্ছে এবং সামনের দিকে বেশি ভালোভাবে দেখাই যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে। এদিকে ফসলের জমি অনেকে বাঁচাতে বৃষ্টির মধ্যেই ছাতা নিয়ে বেরিয়ে পড়েছে পানি নিষ্কাশনের জন্য। অনেকে ড্রেন কেটে পানি বের করে দিচ্ছে যেন এই ফসলের কোনো ক্ষতি না হতে পারে। তো এই দৃশ্যটি দেখতে দেখতে আজকের ভিডিওটি শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।